হ্যালো। আমার না অনেকদিন ধরেই basic english নিয়ে কথা বলতে ইচ্ছা করে, কিন্তু আসলে সময় সুযোগ হয়ে ওঠে না যে কোনটা basic english বলে এবং basic english বিষয়টা কি, কখন আপনি বুঝবেন যে আপনার আসলে বেসিক ইংলিশটা ভেরি উইক। আপনার আসলে আমাদের কাছে প্রতিদিন অনেক স্টুডেন্ট আসে, তারা শুরুতে এসে বলে আমি তো বেসিক থেকে করব। আমি তাদেরকে অনেক সময় ঘোরাই দিই, বলি কি যে না, আপনাকে আগে ক্লাসে ঢুকে দেখেন, IELTS এর ক্লাসে ওকে, তারপর নিজেকে টেস্ট করেন, করার পরে তারপর দেখেন যে আসলে আপনি basic english আপনার দরকার কি দরকার না। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় টেস্ট। না, আমি ইচ্ছা করলে আমাদেরকে বেসিক ইংলিশে ঢুকাইলে বেশি টাকা ইনকাম করতে পারি, কিন্তু তাতে লাভ কি? আচ্ছা, what is basic English? Basic English কি? তো আমরা বিশ্ববিখ্যাত যদি তিনটা ডিকশনারি ঘাঁটি, কলিন্স কোবাল্ট, অক্সফোর্ড ডিকশনারি এবং কেমব্রিজ ডিকশনারি। কেমব্রিজ ডিকশনারিতে বেসিক ইংলিশের কোনো সংজ্ঞা দেয়া নেই, কিন্তু অক্সফোর্ড অক্সফোর্ড ডিকশনারিতে একটা খুব ইন্টারেস্টিং সংজ্ঞা দেয়া আছে, what is basic English. যেমন এই সংজ্ঞাটা হচ্ছে এরকম: a set of 850 carefully chosen word, মানে ওয়ার্ডগুলো কিন্তু যেন তেন ওয়ার্ড না, 850টা সেট অফ ওয়ার্ডস ইংলিশের, যেগুলো ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের ক্ষেত্রে ইউজ হয়, কিন্তু আপনার বাসার পাশের ওই হুজু বুজুর সাথে কথা বলতে ইউজ হয় এটা কিন্তু না। ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের জন্য 850টা ওয়ার্ড আপনি বলতে পারেন, লিখতে পারেন, এটা নিয়ে অনেক কিছু করতে পারেন। এটা যদি আপনার অ্যাবিলিটি থাকে, তাহলে এর অর্থ হচ্ছে আপনার বেসিক ইংলিশটা আছে। তার অর্থ আপনার ইয়ে করতে হবে না, অর্থাৎ হচ্ছে আপনার মানে বেসিক ইংলিশটা করতে হবে না। আচ্ছা, এই বেসিক ইংলিশটা তাহলে জিনিসটা কি, এটা ডেফিনেশন সহ আমি আপনাদেরকে বুঝাই দিলাম। এটা কিন্তু মানে কেয়ারফুলি সংজ্ঞা একটা, যে সংজ্ঞাটা আমি আজ পর্যন্ত কাউকে আসলে করতে দেখিনি, কিন্তু রিমেম্বার this one, যে এটা কিন্তু অক্সফোর্ড ডিকশনারিতে এই সংজ্ঞাটাই দেয়া আছে। ভেরি ইন্টারেস্টিং না? যেমন আমরা অনেক সময় কিন্তু এই জিনিসটা জানি না যে আসলে basic english বিষয়টা কি। Very interesting. Anyway, এইবার আমরা যদি দেখি এই 850টা ওয়ার্ড, এটার ব্যবহার, এটা আপনি লিখতে পারলে, জানতে পারলে আপনার বেসিক ইংলিশটা আপনার হয়ে গেছে। তো বেসিক ইংলিশটা আমরা কখন ইউজ করি, বেসিক ইংলিশের জন্য আমরা কেন basic english দরকার? আপনি তাহলে এটা থেকে কি বোঝা যায় যে আপনি হচ্ছেন লেভেলে আছেন, আপনি কোন লেভেলে আছেন, এটাতে লেভেল টেস্ট হবে। তার মানে আপনি 850টা ওয়ার্ড যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার আসলে লেভেল, বেসিক লেভেল হচ্ছে। তাহলে ইংলিশের লেভেলটা কীরকম? ইংলিশের লেভেলটা হচ্ছে এইরকম। যেমন হচ্ছে স্টার্টার আছে, দেখতে পাচ্ছেন স্টার্টার। হ্যাঁ, তো একটা স্টার্টার লেভেল, তারপর ধরেন হচ্ছে সরি, স্টার্টার লেভেল আছে, তারপরে স্টার্টার লেভেল থেকে যদি আপনি শুরু করেন, তারপরে elementary level, pre intermediate level, তারপরে আপনি দেখবেন যে intermediate level, upper intermediate level, তারপরে অ্যাডভান্স লেভেল। আপনি যদি 6.5 পান, তাহলে আপনার লেভেলটা হচ্ছে এই জায়গাতে, মানে আপার ইন্টারমিডিয়েট শুরুতে বা মাঝামাঝিতে। তাহলে আপনি চিন্তা করেন, স্টার্টারে কিন্তু আমরা কেউ নাই, কারণ স্টার্টার হচ্ছে যে আসলে কিছুই জানে না। এটাকে আর একটা ভাষায় বলে ফলস বিগিনার, কেমব্রিজের ভাষায় বলে। তো ফলস বিগিনার বাদ দেন, আপনি এলিমেন্টারি লেভেলে ধরেন আছেন। তাহলে আপনাকে একটা জিনিস চিন্তা করেন, আগে কিন্তু আপনাকে যাইতে হবে প্রি ইন্টারমিডিয়েট লেভেলে, তারপরে ইন্টারমিডিয়েট লেভেলে, তারপরে আপনাকে আপার ইন্টারমিডিয়েট লেভেলে যেতে হবে। তাহলে আপনি কত পাবেন? ব্যান্ড 6.5 পাবেন। তার মানে আপনাকে লেভেল আপগ্রেড করতে হবে, এবং this is the reason অনেকে অনেক মাস ধরে প্র্যাকটিস করে কিন্তু তারা আসলে ইমপ্রুভ করতে পারে না। তার পেছনে রিজন হচ্ছে সে রং কাইন্ড অফ ম্যাটেরিয়ালস ব্যবহার করে। ধরেন আপনি যখন এলিমেন্টারি লেভেলে যদি থাকেন, তাহলে আপনাকে প্রি ইন্টারমিডিয়েট লেভেলটা যদি উঠতে চান, তাহলে আপনাকে এই লেভেলের বইগুলো পড়তে হবে। কিন্তু আপনি এটা না করে যদি এই লেভেলের বইগুলো পড়েন, তাহলে ধাপাস করে আপনি পড়ে যাবেন, আপনি কখনোই ওই লেভেলটা ইমপ্রুভ করতে পারবেন না। তাহলে এটা হচ্ছে স্টেয়ার্স ল্যাঙ্গুয়েজটা। তাহলে আপনাকে এলিমেন্টারি লেভেলে থাকলে আপনি পড়বেন প্রি ইন্টারমিডিয়েট লেভেলের বই, প্রথমে এলিমেন্টারি শেষ করে তারপর প্রি ইন্টারমিডিয়েট লেভেলের বই। প্রি ইন্টারমিডিয়েট যদি আপনি না শেষ করেন, ডাইরেক্টলি ইন্টারমিডিয়েট যান, তাহলে আপনি আর পারবেন না। তখন আপনি ক্রমাগত প্র্যাকটিস করতে থাকবেন, কিন্তু আপনার লেভেল অফ ইংলিশটা ডেভেলপ হবে না। এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখেন। কাজে আপনার প্রথম কাজ হচ্ছে IELTS স্কোর বলেন বা যাই বলেন না কেন, তাহলে আপনার প্রথমে ইংলিশের লেভেলটা আপনার কি করতে হবে, ডেভেলপ করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট। একটা মশা আমাকে খুবই বিরক্ত করছে। এনিওয়ে, তারপরে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে কি, এই যে লেভেল আপনি একটা একটা লেভেল আপনি গেলেন, হ্যাঁ, যেমন হচ্ছে ধরেন লেভেল আপনি গেলেন, কিন্তু এই এক লেভেল থেকে আপনি আরেক লেভেলে উঠবেন, কিন্তু একটা আপনারা সবাই লেভেল চেঞ্জ করতে চান। তো এক লেভেল থেকে এক লেভেলে উঠতে গেলে আপনার কতক্ষণ পরিশ্রম করতে হবে বা কত ঘণ্টা পড়তে হবে with right materials, with right approach. চলেন আমরা এটার একটা সংজ্ঞা দেখে আসি। এখান থেকে একটা জিনিস বোঝাটা খুবই ইজি। আপনারা যেটা করেন দেখেন, আপনারা মনে করেন কি সবাইকে এসে বলে আমার হাতে 2 মাস সময় আছে, আমাকে তৈরি করে দাও। ভাই, এটা কেউ পারবে না, জীবনে কেউ কোনদিন পারেনি, কেউ কোনদিন পারবে না। কারণটা কি এটা আমি বুঝাই দিলাম আপনাদেরকে কেন পারবে না। এবং তাহলে কেমব্রিজ থেকে চলুন আমরা দেখে আসি যে তারা কি বলে যে কত ঘণ্টা পরিশ্রম করলে আমার একটা লেভেল ইমপ্রুভ হবে। কারণ আপনি প্রি ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, ইন্টারমিডিয়েট লেভেলে যেতে চান, কত ঘণ্টা পরিশ্রম করতে হবে, বা আপার ইন্টারমিডিয়েট গেলে কত ঘণ্টা পরিশ্রম করতে হবে, A1 থেকে A2, B1 থেকে B2। Let's go. Cambridge এইটা বলে, আমি আপনাকে সংজ্ঞা এটা দিই। তারা বলতেছেন এটা হলো 150 থেকে 300 ঘণ্টা খাটতে হবে।
150 থেকে 300 ঘন্টা খাটতে হবে, এটা একদম অথেন্টিক রিসার্চ রেজাল্ট। তাহলে একটা লেভেল উন্নতি করতে গেলে আপনাকে 150 থেকে 300 ঘন্টা খাটতে হবে, রিমেম্বার this, একটা লেভেল। তো এখানে A1 থেকে A2 যদি উঠতে চান তাহলে 200 ঘন্টার মতো খাটতে হবে। A2 থেকে B1-এ যেতে গেলে 210 থেকে 350 ঘন্টা খাটতে হবে। B1 থেকে B2 তে গেলে 260 থেকে 500 ঘন্টা খাটতে হবে, B1 থেকে B2। তাহলে আপনি যারা বেসিক লেভেলে আছেন তাদের আসলে কত ঘন্টা খাটতে হবে? ধরেন বেশি বেশি কম কম করে ধরলেও হতো এখানে 200 200 400 400 560 ঘন্টা, প্রায় 600 ঘন্টা 700 ঘন্টা সময় খাটতে হবে। তাহলে আপনি মানে একদম বেসিক লেভেল থেকে আপনি 6.5-এ পৌঁছাতে পারবেন। আর আপনারা কি বলেন বেসিক ভালো না স্যার, 2 মাসের মধ্যে আমারে 6.5 7 পাওয়া দেন কেমনে কি? যাই হোক, আবার অনেকে চ্যালেঞ্জ দেয়। এনিওয়ে, প্রায়র ল্যাঙ্গুয়েজ, এটার আবার ফ্যাক্টর আছে যে আপনার আগের যে ল্যাঙ্গুয়েজ নলেজটা কতটুকু আছে তারপর ডিপেন্ড করতেছে। ল্যাঙ্গুয়েজের নলেজ একেবারেই নাই তাহলে সময় বেশি লাগবে। ল্যাঙ্গুয়েজ লার্নিং স্টাইলটা কেমন, খুবই ইম্পর্টেন্ট কথা। আপনার লার্নিং স্টাইলটা কি কেমব্রিজের মতো হচ্ছে, অক্সফোর্ডের মতো হচ্ছে, নাকি ওই হাতুড়ে ডাক্তারদের মতো হচ্ছে, এটা আপনার উপর ডিপেন্ডেন্ট। তারপর কনসিস্টেন্সি কেমন, একদিন শিখাই কি দৌড় দিচ্ছেন নাকি আবার 5 দিন পর আসছেন নাকি টানা প্র্যাকটিস করে যাচ্ছেন, এই কনসিস্টেন্সিটা আছে কিনা আপনার। তারপরে ইমার্শন অপরচুনিটিস, মানে ইমার্শন মানে নিজেকে আপনি একটা নেটিভ স্পিকারদের মাঝখানে কতটুকু ইমার্স করলেন মানে নিমগ্নিত করলেন। যেমন আপনি কতটুকু নেটিভ স্পিকার লিসেনিং শুনতেছেন, কতটুকু নেটিভ স্পিকার মধ্যে কথা বলতে ট্রাই করতেছেন, নেটিভ স্পিকাররা কি করে এটা এদের সাথে আপনি, এটা কিন্তু এখন ভিডিওর জন্য করা যায়। এখন আপনাদের অনেক ভিডিও আছে না, এগুলো আপনাদের ইউজ কতটুকু আপনি এগুলো নিয়ে ডুবে থাকতেছেন, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। তাহলে এখানে বেশ কিছু ফ্যাক্টরস আছে, এই ফ্যাক্টরসগুলোর উপর ডিপেন্ড করতেছে আপনি আসলে 180 ঘন্টা খাটবেন নাকি আপনি 200 ঘন্টা খাটবেন নাকি তার সাথে বেশি সময় খাটতে হবে। তাহলে আজ আমি যদি বলি এই যে সর্বোচ্চ 280 ঘন্টা 200 ঘন্টার কথা বলছি, আমাদের প্রসেসটা ঠিক না থাকলে আপনার কিন্তু ভাই এটা 200 বেশি হয়ে যাবে, 250 300 চলে যাবে, কিন্তু আপনি তাও ইমপ্রুভ করতে পারবেন না। প্রসেসটা is important. তাহলে এই 300 ঘন্টাকে যদি আমরা একটু ডিভাইড করি, মজার একটা হিসাব দেখেন, 300 ঘন্টায় যদি লাগে একটা লেভেল থেকে একটা লেভেল উঠতে, তাহলে প্রতিদিন আপনি 6 ঘন্টা করে খাটতেন, তাহলে কত হয়? 300 ঘন্টা খাটতে গেলে 50 দিন লাগে। 50 দিন মানে প্রায় 2 মাস। আপনি কিছু কিছু ছুটি তো আসবেই, নানি বাড়ি যাবেন, খালা বাড়ি যাবেন, তো 2 মাস আপনাকে প্রত্যেক দিন যদি আপনি 6 ঘন্টা করে খাটেন তাহলে আপনার একটা লেভেল ইমপ্রুভ হবে, একটা লেভেল। তাহলে এবার ভাবেন তো আপনি কেমনে আপনার বেসিক লেভেল থেকে আপনি আসলে খুব তাড়াতাড়ি আপনি 6.5 পাওয়ার আশা করেন কেমনে ভাই?
এটা আসলে you are insane. যেমন তাহলে A2 থেকে এখানে যেতে আপনার 2 মাস, 2 2 4, 4 2 6 মাস। তার মানে আপনি যদি খুব পরিশ্রম করে যান তাহলে আপনার বেসিক থেকে IELTS 6.5 পেতে গেলে সব কিছু ঠিক থাকতে হবে, রাইট অ্যাপ্রোচ থাকতে হবে, রাইট ম্যাটেরিয়ালস ঠিক থাকতে হবে, রিসোর্স ঠিক থাকতে হবে, টিচার্স ঠিক থাকতে হবে, সব কিছু ঠিক থাকতে হবে, এনভায়রনমেন্ট ঠিক থাকতে হবে। তাহলে আপনি 6 মাসে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স থেকে 6.5 পাবেন, আদারওয়াইজ পাবেন না। মানে এটা একদম রিসার্চ করে আমি বলে দিলাম, মানে আমার রিসার্চ না, কেমব্রিজ রিসার্চ করে দিয়েছে, আমি আপনার রিসার্চ রেজাল্টটা বলে দিলাম, ঠিক আছে? এই জন্য আসলে যার বেসিক লেভেল তার 8 মাস 10 মাস লেগে যায় একটা লেভেল ইমপ্রুভ করতে, 6-এর কাছাকাছি যেতে। তাহলে right approach is very very important. Right approach গুলো কি আমরা একদিন কথা বলবো এটা নিয়ে, হ্যাঁ, হঠাৎ করে। তো এবার দেখেন স্কিলস, কি কি স্কিলস নিয়ে আপনার কাজ করতে হবে। এই ছবিটা খুব সুন্দর করে বলে দেয়। দেখেন লিসেনিং আর রিডিং মাথার মধ্যে ঢুকতেছে, আর স্পিকিং রাইটিং মাথা থেকে বের হচ্ছে। এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্স, ভিতরে কিছু না থাকলে তো বের হবে না কিছু। তাহলে আপনি যদি আপনার প্রিপারেশন শুরু করতে চান বেসিক ইংলিশের, তাহলে আপনি শুরুতে কি দিয়ে শুরু করতে হবে ভাই? লিসেনিং আর রিডিং দিয়ে। লিসেনিং রিডিংটা ঢুকবে, তারপরে প্রোডাক্টিভ স্কিল হিসেবে স্পিকিং আর রাইটিং পরে বেরোবে। তাহলে আপনি কিন্তু শুরুতেই স্পিকিং শুরু করার প্রয়োজন নাই, শুরুতে রাইটিং শুরু করার প্রয়োজন নাই, শুরুতে লিসেনিং আর রিডিং শুরু করা দরকার। এবং আপনারা অনেকে এসে আমাদেরকে বলেন কিন্তু স্যার কি দিয়ে শুরু করব, আমি বলব লিসেনিং আর রিডিং দিয়ে শুরু করেন, এটাই কেমব্রিজ বলে। নেক্সট, যদি আমি ধরেন হচ্ছে হলো এই যে এটা দেখালাম, এটা তো চারটা স্কিল, এটা চারটা কি মেইন স্কিলস। তো মেইন এই চারটা শিখলে কি গুড ইনাফ? আমি যদি এটা প্রশ্ন করি আপনাকে, do you need more, আমাদের কি আরও দরকার? তাহলে এটার উত্তর হতে পারে হ্যাঁ দরকার। এই যে ভোকাবুলারি, এই যে স্পেলিং আপনার ঠিক করা দরকার, এই যে প্রোনাউন্সিয়েশন ঠিক করা দরকার। এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ স্কিল আছে, কেউ বলতে পারবেন? বলেন দেখি চ্যাট বক্সে, আপনাদেরকে তো আমি ওপেন সুযোগ দিয়েছি, দেখি এছাড়াও আর একটা স্কিল কি আছে বলেন। বলেন, এছাড়াও আর একটা স্কিল কি থাকতে পারে? এই যে ভোকাবুলারি, স্পেলিং, তারপরে প্রোনাউন্সিয়েশন ছাড়াও। গুড গুড গুড, একজন বলে দিয়েছে, একজন বলে দিয়েছে, সেটা হচ্ছে কি গ্রামার। আচ্ছা, তাহলে এই যে গ্রামার, প্রোনাউন্সিয়েশন, স্পেলিং এবং হচ্ছে ভোকাবুলারি ছাড়াও একটা স্কিল হচ্ছে গ্রামার। এই চারটে স্কিলও কিন্তু আপনাকে ডেভেলপ করতে হবে। আচ্ছা, এগুলোকে আমরা সাব স্কিল বলি। কেন সাব স্কিল বলি জানেন?
আচ্ছা, এগুলোকে আমরা কেন মেইন স্কিল বলি, এটাকে কেন সাব স্কিলস বলি? সাব স্কিলস হচ্ছে, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে একটা বিল্ডিং ব্লকস। মানে আপনার বাসার যে যে পাশে যে ইটটা দেখতে পাচ্ছেন না, ইট ইট, ওই ইটটা হইতেছে হচ্ছে বিল্ডিং ব্লকস। তো আগে আপনি ইট গাঁথবেন নাকি আপনি দেওয়াল গাঁথবেন? ডেফিনেটলি আপনাকে আগে ইটটা তৈরি করতে হবে, ইটটাকে জোড়া লাগাতে হবে। তার মানে আগে আপনাকে ভোকাবুলারি ইমপ্রুভ করতে হবে, স্পেলিং ইমপ্রুভ করতে হবে, গ্রামার ইমপ্রুভ করতে হবে, প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ করতে হবে। তারপরে আপনি কোথায় যাবেন? Listening, reading, writing. একদম আপনার একটা কমপ্লিট গাইডলাইন দিলাম আমরা আজকে, যে আপনার প্রথমে কি করা উচিত, গ্রামার, ভোকাবুলারি, স্পেলিং এবং হচ্ছে প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ করা। তারপরে লিসেনিং, রিডিং, রাইটিং স্পিকিং, এগুলো এমনি ইমপ্রুভ হয়ে যাবে, বুঝছেন? সো এখন যে প্রশ্নটা, সে প্রশ্নটা একটা বিগ কোশ্চেন, সেটা হচ্ছে আহ, আমরা আমরা যারা আছি তারা আমরা আসলে ইংলিশটা শিখব কীভাবে? এটা একটা ভেরি ইম্পর্টেন্ট ইস্যুস। আচ্ছা দেখেন, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। এখানে আমি একটা পিকচার দিলাম, সেটা হচ্ছে গ্রিক পিপল। এই গ্রিক পিপলরা কি হচ্ছে সৃষ্টির আদি থেকে, মানে একদম এনশিয়েন্ট টাইম থেকে গ্রিক পিপলরা কিন্তু অনেক আগায় ছিল, ল্যাটিন গ্রিক যাই বলেন না কেন। তো তারা কি করেছে দেখেন, তারা হচ্ছে এই আকাশে উঠতে চেয়েছে, আকাশে উঠবে তারা, সবার এই শখ ছিল পাখিকে দেখে সবাইকে এরকম বিভিন্ন ধরনের ট্রাই করেছে। সে ফর এক্সাম্পল গ্রিক পিপলরা তো রীতিমতো পাখির মতো এরকম অনেক কিছু ট্রাই করেছিল। তারা কি সফল হতে পেরেছে? তারা মরে গেছে, তারা কিন্তু পাখির মতো উঠতে পারেনি। এই একই প্রিন্সিপালকে ফলো করে রাইট ভ্রাতৃদ্বয়, মানে আমাদের ব্রাদার্স, তারা কিন্তু 19 20 শতকের শুরুতে 1902 সাল সম্ভবত তারা প্লেন আবিষ্কার করে ফেলছিল। যদিও প্রথম প্লেনটা কয়েক মিনিট উড়েছিল, তারপর পড়ে গেছে, কিন্তু তারা কিন্তু এই প্রিন্সিপালটাকে ফলো করে আগে গেছে। সেম here, আপনি যদি মনে করেন যে হচ্ছিল আপনি মানে ওই অন্য একজনকে ফলো করে, এই যাকে তাকে ফলো করে আপনি যদি ইংলিশ শিখতে চান, পারবেন না। এবং আপনাকে আসলে রাইট অ্যাপ্রোচ ফলো করে চলতে হবে। আচ্ছা, নেটিভ যেভাবে ইংলিশ শিখে সেভাবে আপনি শিখতে চান ছোটবেলা থেকে, এটা আপনি পারবেন না, because আপনি নেটিভ না। ওকে, এটা এখানে একটা ঝামেলা। কিন্তু বেসিকলি বাট we are, আমরা কি? এই মানুষটাকে চেনেন? এই মানুষটা হইতেছে বাংলাদেশের একজন বিখ্যাত সুরকার। আমায় ডেকো না, ফেরানো যাবে না গানটা ছিল না, সেখানে সুরকার। তার নাম হচ্ছে Lucky Akhand. But we are lucky. আমরা কেন লাকি? কারণ আমাদের সামনে কেমব্রিজ অক্সফোর্ডের গাইডলাইন আছে। কাজে ইংলিশ শিখতে গেলে আপনাকে ওইটাই ফলো করতে হবে। কোন মেথড আমরা যেগুলো দেখি বাংলাদেশে, এগুলো কোনো মেথড না। আপনি বলেন তো, একজন চাইনিজ মানুষ এসে বাংলা বাংলা শেখানোর জন্য মেথড দিচ্ছে, সেটা আপনি ফলো করবেন? এটা আপনি মানবেন? মানবেন না। তাহলে মেথড যদি আপনাকে দেখতে হয়, তাহলে এটা আসলে আপনার হচ্ছে কাদের কাছ থেকে মেথডটা আনতে হবে? মেথডটা কেমব্রিজ অক্সফোর্ডের কাছ থেকে নিতে হবে, বেসিকলি কেমব্রিজের কাছ থেকে নিতে হবে। তো কেমব্রিজের মেথড ফলো যদি আপনি করেন, তাহলে ওই টাইম ফ্রেমের মধ্যে আপনার ইমপ্রুভমেন্ট হবে।
ঠিক আছে, that's the basic things about. এবং আরেকটা বিষয় বলি, গল্প দিয়ে শেষ করি। এই গল্পটা হচ্ছে তরমুজ। তরমুজের এই মৌসুম আসতেছে, এটা আপনারা এক্সপেরিমেন্ট করবেন। এটা হচ্ছে তরমুজের মৌসুমটা কীরকম। তরমুজে ধরেন হচ্ছে হলো আপনি তরমুজের দোকানে যাবেন, ভাই একটা তরমুজ দেন তো, তো টোকা দেয় একটা, প্রথমটা টোকা দেয়, দ্বিতীয়টা টোকা দেয়, তৃতীয়টা টোকা দিয়ে আপনাকে দিয়ে দেয়। এখন এই তরমুজটা ভালো নাকি খারাপ ও জানে? টোকা দিয়ে বুঝতে পারে? পারে না। আপনিও কিন্তু বুঝতে পারেন না। ও করে কি, প্রথমটাই টোকা দেয়, প্রথমটাই টোকা দিয়ে যদি আপনি দিয়ে দিত তাহলে বলতেন হ্যাঁ খারাপ জিনিস দিছে। কিন্তু তিন নম্বরটা যখন টোকা দিয়ে দিয়ে দেয় আপনি বলছেন না ভালো জিনিস দিছে। ও কিন্তু নিজেও জানে না তরমুজের ভিতর কি আছে। তাহলে আপনি কিন্তু তরমুজ চিনেন না। আপনি এবার পরে এক্সপেরিমেন্ট করবেন, এবার প্রথম যেটা টোকা দিবে বলবেন যে ওর ভাই ওটাই দেন, নিজের বাসায় কাটেন তো দেখি, দেখি ওটা কেমন হয়। তো এটা এক্সপেরিমেন্ট করবেন। তো আপনাকে এই যে তরমুজে বেচা বিক্রিতে ঠকাইতেছে, কেন ঠকাইতেছে, কেন ঠকাইতে পারতেছে? Because আপনি এই তরমুজ কেনাতে স্কিল না। লাইক this, আপনি যখন এই যে basic grammar, spoken, listening, reading শিখতে চান, তখন আপনাকে ঠকানোটা খুব সহজ হচ্ছে আমার জন্য, আমাদের জন্য। কেন? কারণ আপনি স্কিল না। আপনি স্কিল না হন ভাই, আপনি সত্যি কথাটা তো শোনেন। সত্যি কথাটা শোনার জন্য তো আপনার এত দূর যাওয়ার কোনো দরকার নাই। এটার অথরিটি আছে, কেমব্রিজের কাছে যান, যে একটু দেখেন যে কীভাবে ইংলিশ শিখতে হয়, ঠিক সেইভাবে ইংলিশ শিখেন। যারা ওই কেমব্রিজের গাইডলাইন ফলো করে ইংলিশ শেখায় তাদের কাছেই যান। যারা মেথড আবিষ্কার করে তারা আসলে আপনাদের সাথে প্রতারণা করে। যাই হোক, এটা basic english অ্যাবাউট অনেক আলোচনা। তো এরকম আমি হঠাৎ হঠাৎ করে লাইভে আসব, আমি সময় করে আসলে লাইভে আসি না। কারণটা হচ্ছে আমি কথা দিয়ে কথা রাখতে পারব না, তো কথা দিলে তো কথা রাখতে হবে। সো হঠাৎ করে আবার লাইভে আসব, আপনাদের সাথে দেখা হবে। কিছু মূল্যবান কথা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে বেসিক ইংলিশের ব্যাপারে। হোপফুলি আপনাদের চোখ মুখ খুলে গেছে আজকে অনেক কিছু এই লেকচারটা শুনে। তো এরপরের দিন আমরা আলোচনা করব কীভাবে গ্রামার ইমপ্রুভ করা যায়, কীভাবে লিসেনিং ইমপ্রুভ করা যায়, কীভাবে রাইটিং ইমপ্রুভ করা যায়, এগুলো নিয়েও আমরা আলোচনা করব। ঠিক আছে? তাহলে thank you very much আমার সাথে থাকার জন্য। আপনাদের সময় নষ্ট করে দিলাম কিনা আমি জানি না, সরি যদি সময় নষ্ট হয়ে থাকে। আল্লাহ হাফেজ আজকের জন্য। Thank you guys, good night.